আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আনোয়ার, কি হয়েছে?
একটা সমস্যা হয়েছে স্যার।
ইয়া কি মারো না? হ্যাঁ, ফাজলামি করে বন্ধু বান্ধব একজন আরেকজনের গলায় চাক্কু মারবা, আর রাত দুপুরে এসে পুলিশের ঘুম ভাঙাইবে না? হ্যাঁ, পুলিশকে সস্তা।
আরে স্যার আমি তো কইনি আমার সমস্যাটা কি, না জানি না স্যার আপনি।
আরে বেটা কই তুইব কেন, বুঝছি তো কি হয়েছে।
স্যার একজন আমার জিম্মি করছে স্যার।
ও সব আকাম খালি তোমার লেগে হয় না, আর তুমি তো খুব ভালো মানুষ।
আর কথাটা স্যার একবার মন দিয়ে একটু শুনেন না স্যার, আসলে ঘটনাটা হয়েছে কি।
তোর মিয়া তোমার কথা কি মন দিয়ে শুনো? ঘুম থেকে তুই লাইনা বলতেছো, কথা মন দিয়ে শোনেন।
বিশ্বাস করেন স্যার আমি কিছুই করি নাই স্যার।
আরে ভাই তোরে কে কইছে তুই কিছু করছস? না করলে নাই, আমার ঘুম থেকে জাগাইলি কেন?
স্যার আপনার বোন আমার ঘরে গিয়ে হান্দাইছে।
কি
হ স্যার।
আমার বোন তোরে জিম্মি করছে নাকি তুই তার জিম্মি করছস?
মার কসম স্যার বিশ্বাস করেন, আমি রুমে যাওয়ার পর আপনার বোন আমারে কইতাছে আমি যদি আপনার সবকিছু কইয়া দিই তাহলে সে আপনারে কইব আমি নাকি তারে সর্বদলকে কি খাওয়ায় অজ্ঞান করে আমার রুমে নিয়ে গেছি। বুঝতে পারছেন? আমি কিছুই জানি না স্যার। উল্টা সে আমার দৌড়ানি দিছে, সিসি ক্যামেরার ফুটেজ আছে স্যার।
ভাই চল, তোর ঘরে চল বেটা।
কই? আরে না স্যার, আপনি হলে আমার লগে আমার ঘরে যাবেন, আপনার বোন এক গল্প শুরু করবো, আপনি আমার বিশ্বাসই করবেন না।
তুই কি যাবি নাকি তোর ঘাট ধরে নিয়ে যাবো? চল।
আচ্ছা আহেন স্যার, আহেন আহেন আহেন।
प्यार हुआ चुपके से, ये क्या हुआ चुपके से।
এই যে স্যার।
আরে ভাইয়া তুমি আসছো, তুমি এখানে ভাইয়া? হ্যাঁ
আনোয়ার নিয়ে আসলো আমারে,
ভাইয়া, ভাইয়া ও আমাকে এখানে নিয়ে এসছে।
মিথ্যা কথা,
কেমনে আনছে?
আমাকে আমি নিচে যাইতেছিলাম, আমাকে বলে কি আপা অনেক গরম, এক গ্লাস শরবত খান। আমাকে এক গ্লাস শরবত খাওয়াইছে, আমি খাইছি। তারপরে কি হয়েছে আমি কিচ্ছু বলতে পারবো না।
জালি মিথ্যা কথা স্যার, জালি মিথ্যা কথা
আনোয়ার তুমি চুপ থাকো। তারপর কি হয়েছিল লতা?
তারপরে কি হয়েছে আমি তো বলতে পারবো না ভাইজান। জ্ঞান আসার পরে দেখি আমি এখানে।
স্যার, সব মিথ্যা কথা স্যার।
চুপ। আর কিছু লতা?
ভাইজান আর কিছু বলে সেটা তো আমি তোমাকে বলতে পারবো না, আমার লজ্জা করে।
দূর আপা, আপনি তো পাগলের চেয়ে বেশি, হ্যাঁ খারাপের চেয়ে খারাপ, বিরাট একটা খারাপ।
আনোয়ার আমি তোমার কথা বলতে নিষেধ করছি না?
জি স্যার।
ভাইয়া তুমি এক্ষুনি ওকে থানায় নিয়ে যাও, রিমান্ডে নিয়ে যাও, একটা শয়তান।
আচ্ছা আনোয়ার চোখ বন্ধ করো।
স্যার স্যার আমার কি মারবেন?
চোখ বন্ধ করতে বলছি, কথা না বলে চোখ বন্ধ কর।
মারবেন যখন আর চোখ বন্ধ রেখে গেছে মারেন।
চোখ বন্ধ কর।
ভাইয়া ঠাড়া করে একটা চড় দাও, ও একটা শয়তান, ওর কোনো কথা শুনবে না।
তুমি আমারে মারলা, ভালো হবে না কিন্তু।
দোষ তোর, অন্যায় করছিস তুই, বাটপার তুই, তাহলে আমি মারমু কারে, মারমু কারে আমি? শোন, তুই এত নষ্ট হয়ে গেছিস, তুই আমার লগে বাটপারি করস, নিজের ইজ্জত লয়ে তুই আমার লগে মিথ্যা কথা কস, তোর কিন্তু আজকে আমি মাইরি ফেলাম। এই সোজা বাসায় যাবি, অন্য কোথাও গেলে কিন্তু তোর খবর আছে কয়ে দিলাম। এই আনোয়ার, মেইন গেটে তালা মার আছে, আজকে ওরে আমি।
স্যার স্যার হো স্যার, হো স্যার, দেন স্যার, ইচ্ছে মতো দেন। কত বড় একটা বিপদ দেখতে পাচ্ছি আল্লাহ, আল্লাহ। ফ্যানটা সাইরা লই আগে।
লতা, অনেক করে সাসপেন্স করছো, অঙ্কা কি হইছে মুখ ফুটটা কও।
আনোয়ার,
আনোয়ার কিতা?
দারোয়ান আনোয়ার আমার সাথে।
আরে আনোয়ার তোমার লগে কি
আপনি নারী হয়ে বুঝতে পারতেছেন না যে দারোয়ান আমাকে একলা পেয়ে কি করতে পারে।
বুঝতাছি তো। হ্যাঁ, আনোয়ারের অত বড় সাবাস, আমি হেরে অঙ্কই দৌড়াই না ইহানো ফাড়াইয়া মারবাম। তুমি লগে লও আমার লগে।
না না ভাবি, আপনি একলা যান, আমার অনেক ভয় করতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি অঙ্ক হেরে দৌড়া আনতাছি, আইনা তোমার সামনে না ফাড়াইয়া মারবাম। তুমি কারো
দাঁড়ান ভাবি, কই যাইতেছেন আপনি? হুম,
কই যেতেছে আবার তুমি লও, আজ যে দারুণ একটা অ্যাকশন হইব। আয়ু আয়ু,
পাগল কি আমি আপনারে বলবো আর তারে বলবো? ভাইবা পাইতেছি না।
বাজে কথা কইও না যে সোহাগী, মাথা করলে এমবই গরম হয়ে আছে।
হ্যাঁ, আপনার মাথা খালি গরমই হয়, বুঝাও গরম হয় না বুঝাও গরম হয়। কে কোথা থেকে এসে কি উল্টাপাল্টা কথা কইছে আপনার এমনি একেবারে এখন যাওয়ার লাগবো। আপনি কি জানেন সে সত্যি বলছে না মিথ্যা বলছে? আপনি যাচাই করছেন?
আরে একটা মেয়ে আহত হইয়া দৌড়ে আমার কাছে যে আশ্রয় লইছে, একে মিস কথা কইব?
অবশ্যই কইব, ওর মতো ফোর টোয়েন্টি মাইয়া যারা তারা অবশ্যই মিথ্যা কথা কইব।
আয় খবরদার মহিলা, অনেক খারাপ কথা বলতেছেন আপনি আমাকে। আর একটা খারাপ কথা বললে খুব খারাপ ভাবে বলতেছি।
তাহলে কি করবা তুমি আমগরে বই না?
এই এই এখানে কি করস তুই?
তসবি পরে তসবি, আপনার কাছে পুলিশ সাতার পুলিশ হইছেন। আরে আপনার বোন রে সামান্য একটা দারোয়ান অসম্মান করে, আপনি কিচ্ছুই করতারুন না।
তাই নাকি রে লতা?
হ্যাঁ কিতা কইতো, আমি তো কইলাম শুনছুন না।
ঘটনাটা কখন ঘটছে জিগান্তারে?
আর একটু আগে দৌড়াইয়া আমার কাছে আশ্রয় লইছে, এই দেখুন অঙ্ক মাইরেছেন, এই দেখুন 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 কেমন।
আমার মায়ের চিহ্ন, আমি মারছি ওরে।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে না?